দ্রুত ইসকনকে নিষিদ্ধের দাবি হাসনাত সারজিসের। দ্রুত সময়ের মধ্যে ইসকনকে নিষিদ্ধের দাবি করেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। বুধবার দুপুরে নগরের টাইগার পাস মোড়ে আয়োজিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক বিক্ষোভ সমাবেশে এই দাবি করেন তারা। এ সময় তারা 24 ঘন্টার মধ্যে আইনজীবী হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিও জানান। সমাবেশে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের এজেন্ট হিসেবে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে ইসকন। উগ্র হিন্দুত্ববাদী এই জঙ্গি সংগঠন সাইফুল ইসলাম আলিফ ভাইকে কুপিয়ে হত্যা করছে। ভারতে বসেই স্বৈরাচার হাসিনা যত ষড়যন্ত্র করুক না কেন আমরা রুখে দেব। বাংলাদেশের সব ধর্মের সহাবস্থান থাকবে। ধর্মের নামে উগ্রবাদী এখানে ঠাঁই নেই। ইসকনের বর্বরতা কোনোভাবে মেনে নেবে না ছাত্র জনতা, তাই অবিলম্বে তাদের নিষিদ্ধ করতে হবে। সারজিস আলম বলেন, দেশের সাধারণ সনাতনীরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু স্বৈরাচার হাসিনার দালালরা ইসকনকে উস্কে দিয়ে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে চাচ্ছে। তবে আমরা বেঁচে থাকতে তা কোনোভাবেই হতে দেব না। তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সবাইকে। ফ্যাসিবাদদের রুখে দিতে জুলাই আগস্টের মধ্যে আবারও মাঠে থাকবে ছাত্র জনতা। সমাবেশে বক্তারা যারা যারা আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত, তাদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনার দাবি জানান।